বড়দিন, মেরি ক্রিসমাস। এই ক্রিসমাস শব্দটা শুনলেই মাথায় সান্তাক্লজ, উপহার, আলো আর খুশির একটা পরিবেশ ভেসে ওঠে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পঁচিশে ডিসেম্বরে কি সত্যি হজরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন? এই প্রশ্নটা যখন উঠে আসে, তখন শুরু হয় ইতিহাসের এক বিশাল খেলাঘর। Let the game begin. প্রায় দু হাজার বছর আগে রোমান সাম্রাজ্য দাপটের চূড়ায় ছিল। সম্রাট সিজার আগাস্টাসের শাসনকালে ইতিহাসের পাতায় আবির্ভাব হয় হজরত ঈসা আলাইহিস সালামের। একজন সাধারণ কাঠুরে পরিবারের সন্তান হয়েও ঈসা আলাইহিস সালাম ছোটবেলা থেকেই ছিলেন ব্যতিক্রমী। আল্লাহর পক্ষ থেকে তিনি পেয়েছিলেন এক বিস্ময়কর মুজিজা। তিনি স্পর্শ করেই অনেক গুরুতর রোগীকে আরোগ্য করে দিতেন। এই অলৌকিক ক্ষমতা দিয়ে তিনি গরিব, অসহায় মানুষদের সাহায্য করতেন। ধীরে ধীরে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। কিন্তু এই জনপ্রিয়তা একদমই পছন্দ করতেন না ইহুদি আলেম ও পণ্ডিতেরা, যারা ধর্মকে বানিয়েছিল ব্যবসা আর গরিবদের কাছ থেকে চাঁদা আদায়ে ব্যস্ত ছিল। যখন হজরত ঈসা আলাইহিস সালাম জেরুজালেম শহরের দিকে এগিয়ে যান, হাজার হাজার মানুষ তাকে স্বাগত জানাতে শহরের বাইরে পর্যন্ত চলে আসে। তার শহরের সামনে তারা খেজুর পাতার ডাল বিছিয়ে দেয়, যা তখনকার যুগে একজন রোমান জেনারেলকে দেওয়া সম্মানের প্রতীক ছিল। কিন্তু শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তার কিছু অনুসারী থেকে যান, যারা পরবর্তীতে খ্রিস্টান পরিচয়ে পরিচিত হন। এই অনুসারীদের ওপর শুরু হয় ভয়াবহ নির্যাতন। রোমান সাম্রাজ্যের অত্যাচার এতটাই বেড়ে যায় যে কিছু যুবক গোপনে একটি গুহায় আশ্রয় নিয়ে শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে থাকে। এই ঘটনাকে পবিত্র quran এ আসহাবে কাহাফ নামে উল্লেখ করা হয়েছে। অত্যাচার থামেনি, কিন্তু খ্রিস্টধর্ম ছড়িয়ে পড়তে থাকে সারা পৃথিবীতে। এমনকি একসময় রোমান সম্রাট কনস্ট্যান্টাইনও খ্রিস্টধর্ম গ্রহণ করেন। এখন প্রশ্ন হল, পঁচিশে ডিসেম্বর কেন ঈসা আলাইহিস সালামের জন্মদিন হিসেবে ধরা হয়? ইউরোপের প্রাচীন ধর্মগুলোতে শীতকালীন উৎসব ছিল, যেখানে শীতের শেষে সূর্যের আগমনের প্রতীক হিসেবে পাইন গাছ, আলো আর গান ছিল মূল আকর্ষণ। রোমান সাম্রাজ্য যখন খ্রিস্টধর্ম গ্রহণ করে, তখন অনেক প্রাচীন ধর্মীয় উৎসবকে ক্রিসমাসের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। কিন্তু quran এর ভাষা অনুযায়ী হজরত ঈসা আলাইসাল্লাম ঠিক কবে জন্মগ্রহণ করেছেন তা আমরা নিশ্চিতভাবে জানি না। আজকের দিনে ক্রিসমাস হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় উৎসব, যেখানে প্রতি বছর প্রায় এক ট্রিলিয়ন ডলার খরচ হয়, যা ঈদের খরচের তুলনায় দশ গুণ বেশি। যেখানে একসময় ঈসা আলাইহিস সালামকে স্মরণ করার একটি সাদামাটা উৎসব ছিল, আজ সেখানে গান, পানীয়, জাঁকজমক আর মার্কেটিংয়ে ভরে গেছে।
Santa Claus নামে যাকে সবাই চেনে, আসলে তিনি ছিলেন এক সৎ খ্রিস্টান পণ্ডিত সেন্ট নিকোলাস। বর্তমান লালসাদা স্যান্টার ডিজাইন তৈরি হয়েছে কোকাকোলার বিজ্ঞাপন থেকে। আজকের দিনে শুধু খ্রিস্টান দেশেই নয়, চীন, ভারত সহ অনেক বড় দেশেও এটি পালন করা হয়। ক্রিসমাস এখন শুধুই ধর্মীয় উৎসব নয়, বরং এটি এক বিশাল বাণিজ্যিক উৎসব, যেখানে খরচ হয় এক ট্রিলিয়ন ডলার। তাহলে সত্যিকারের প্রশ্ন হচ্ছে, আমরা কি আসল ইতিহাস জানি, নাকি শুধুই ট্র্যাডিশন আর মার্কেটিংয়ের অংশ হয়ে গেছি? যদি আপনি এরকম আরও ইতিহাসভিত্তিক গল্প শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ও শান্তি থাকুক আপনার উপর।